Hello friend, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায়ের বজ্র ব্যবস্থাপনার অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রশ্ন, গৃহস্থালির বর্জ্যগুলির নাম লেখো। এর উত্তরে খাদ্য উপকরণ বলে পয়েন্ট দেবে, লিখবে শাকসবজি ও ফলমূলের খোসা ও অবশিষ্টাংশ, মাছ ও মাছের উচ্ছিষ্ট অংশ। 2 নম্বর, কাগজখণ্ড, পুরনো ও ছেঁড়া বই, খাতা, খবরের কাগজ, ঠোঙা। 3 নম্বর, প্লাস্টিকজাত দ্রব্যাদি, ছেঁড়া ও ভাঙা প্লাস্টিকের ব্যাগ, মগ, বোতল, বালতি, পলিথিন ইত্যাদি। 4 নম্বর লিখবে কাঁচজাত দ্রব্যাদি, ভাঙা ও পরিত্যক্ত কাঁচের শিশি, খেলনা। পরে পয়েন্ট দেবে কাঠের দ্রব্যাদি, লিখবে পরিত্যক্ত কার্ডবোর্ড, প্যাকিং বাক্স। পরে পয়েন্ট দেবে ধাতব দ্রব্য, লিখবে টিন, লৌহজাত নানা পুরনো ও বাতিল পাত্র। পরে পয়েন্ট দেবে নির্মাণ সামগ্রী, লিখবে গৃহ নির্মাণকালে ভাঙা ইট, কাঁকড়, লোহার টুকরো। নেক্সট পয়েন্ট দেবে নোংরা তরল জল, লিখবে বাথরুমে সাবান, শ্যাম্পু, জল, রান্নাঘরের নোংরা জল, মানুষ ও গবাদি পশুর মলমূত্র। 2 নম্বর প্রশ্ন দেখো, বিভিন্ন প্রকার বজ্রের শ্রেণীবিভাগ করো। এর উত্তরে বজ্রের শ্রেণী বলে পয়েন্ট দেবে, লিখবে 1 নম্বর, প্রকৃতি অনুসারে বজ্র 3 প্রকার। ক কঠিন বজ্র, খ তরল বজ্র, গ গ্যাসীয় বজ্র। 2 নম্বরে লিখবে ক্ষয়ক্ষতি অনুসারে বজ্র 2 প্রকার, ক বিষাক্ত বজ্র, খ বিষহীন বজ্র। 3 নম্বরে লিখবে প্রকৃতির সঙ্গে প্রতিক্রিয়ার ভিত্তিতে বজ্র 2 প্রকার, ক জৈব ভঙ্গুর বজ্র, খ জৈব অভঙ্গুর বজ্র। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, বজ্রের বৈশিষ্ট্যগুলি বিবৃত করো। এর উত্তরে অবস্থা বলে পয়েন্ট দেবে, লিখবে বজ্র প্রকৃতিগতভাবে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থ এই 3 অবস্থায় সৃষ্টি হয়। 2 নম্বরে প্রায় উপযোগিতাহীন পয়েন্ট দেবে, লিখবে এইগুলি আপাততভাবে উপযোগিতা শূন্য ও ব্যবহার অযোগ্য, মানুষের বাতিল করা দ্রব্য। পরে পয়েন্ট দেবে দূষণ, লিখবে অবাঞ্ছিত বস্তুরূপে এগুলিকে পরিবেশে ফেলে দেওয়া হয় এবং পরিবেশে দূষিত হয়, বাস্তুতন্ত্রের ক্ষতি হয়। 4 নম্বর পয়েন্ট দেবে পরিণতি, লিখবে কিছু বর্জ্য পচে গিয়ে মাটিতে মিশে যায় এবং কিছু দীর্ঘকাল অপরিবর্তিত অবস্থায় প্রকৃতিতে থেকে যায়। পরে 4 নম্বর প্রশ্ন দেখো, বজ্রদ্রব্য পরিবেশের পক্ষে ক্ষতিকর কেন? এর উত্তর লিখবে জল দূষণ পয়েন্ট, এর উত্তরে জল দূষণ বলে পয়েন্ট দেবে, লিখবে শহরে নর্দমা ও কলকারখানার নোংরা ও বিষাক্ত জল সরাসরি নদী, জলাভূমি ও সমুদ্রে মিশে যায়।
2 নম্বর লিখবে মাটি দূষণ। কারখানা, যানবাহন, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে SO2, NO2, CO2 গ্যাসগুলি বায়ুমণ্ডলে বজ্রপাতের সময় বৃষ্টি জলের সঙ্গে মিশে অম্ল বৃষ্টিরূপে মাটিতে পড়ে। পরে 3 নম্বর বায়ু দূষণ। লিখবে উন্মুক্ত আবর্জনা স্তূপ পোড়ানো হলে সৃষ্ট কটু গন্ধ, নানা গ্যাস ও ছাই বায়ু কলুষিত করে। 4 নম্বর পয়েন্ট দেবে প্লাস্টিক দূষণ। লিখবে পরিত্যক্ত প্লাস্টিকজাত নানান দ্রব্য দীর্ঘকাল অবিকৃত থেকে পোড়ানোর ফলে কটু গন্ধ জল, মাটি, বায়ুকে একসঙ্গে দূষণ ঘটায়। নেক্সট 5 নম্বর দেখো, বর্জ্য ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়গুলি উল্লেখ করো। এর উত্তরে বর্জ্য পৃথকীকরণ বলে পয়েন্ট দেবে। লিখবে জৈব ভঙ্গুর অভঙ্গুর, বিপজ্জনক ও কম ক্ষতিকর, সংক্রামক ও অসংক্রামক কঠিন বর্জ্যকে সম্পূর্ণ আলাদা করার পদ্ধতিকে সিগ্রেগেশন বলে। 2 নম্বর ভরাটকরণ পয়েন্ট দেবে। লিখবে জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে ল্যান্ডফিল বলে। নেক্সট 3 নম্বর পয়েন্ট দেবে সার উৎপাদন। লিখবে জৈব ভঙ্গুর বর্জ্যগুলিকে একটি গর্তের মধ্যে রেখে জীবাণু ও কেঁচোর সাহায্যে বিয়োজন ঘটিয়ে জৈব সার উৎপাদনের মাধ্যমে বর্জ্য অপসারণ পদ্ধতিকে কম্পোস্টিং বলে। 6 নম্বর প্রশ্ন দেখো, বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন হয় কেন? এর উত্তরে দূষণ নিয়ন্ত্রণ বলে পয়েন্ট দেবে। লিখবে মাত্রাতিরিক্ত বর্জ্য বৃদ্ধির ফলে বায়ু, জল, মাটি দৃশ্য দূষণের সমস্যা সমাধান, মাটির উর্বরতা রক্ষা, পরিচ্ছন্ন ও নির্মল পরিবেশ তৈরি করার জন্য বর্জ্যের পরিমাণ হ্রাস করা প্রয়োজন। 2 নম্বর পয়েন্ট দেবে সম্পদ সৃষ্টি। লিখবে দূষক বর্জ্য পদার্থগুলিকে আবার ব্যবহার করে এবং পুনরাবর্তন করে জৈব সার, জৈব গ্যাস, সিমেন্ট, ইট, ঠোঙা, খেলনা, পেনদানি, নতুন প্লাস্টিক, কাগজ, ধাতু, কাঁচ ইত্যাদি সম্পদ সৃষ্টি করতে বর্জ্য ব্যবস্থাপনা জরুরি। 3 নম্বর পয়েন্ট দেবে বর্জ্যের পরিমাণ হ্রাস। লিখবে জনবিস্ফোরণ, ক্রমবর্ধমান শহরায়ন ও শিল্পায়ন আমাদের আশেপাশে কঠিন, তরল ও গ্যাসীয় বর্জ্যের পরিমাণ অতি দ্রুত বিপুল পরিমাণ বৃদ্ধি করছে। এই বর্জ্যের পরিমাণ কমাতে বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন। পরে 7 নম্বর প্রশ্ন দেখো, ল্যান্ডফিল পদ্ধতিটি ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে ল্যান্ডফিল বলে। শহর অঞ্চলের বাইরে জনহীন নিচু পতিত জমিতে প্রায় 2 মিটার গভীর সুবিস্তৃত গর্ত করা হয়। স্তূপাকার আবর্জনা ফেলার স্থানটিকে ডাম্পিং গ্রাউন্ড বলে। ওই গর্তে কেবলমাত্র জৈব বর্জ্য জমা করার পর 20 থেকে 30 সেন্টিমিটার পুরু মাটি দ্বারা ঢেকে দেওয়া হয়। এইভাবে পরপর কতকগুলি জৈব বর্জ্য ও মাটির স্তর সৃষ্টি হয়।
গর্তটি সমান হয়ে যায়। ৮ নম্বর প্রশ্ন দেখো, কিভাবে কম্পোস্ট সার তৈরি করা হয়? এর উত্তরে অবায়বীয় পদ্ধতি বলে পয়েন্ট দেবে। লিখবে, বর্জ্যের উপর মাটি চাপা দেওয়া হয়, ফলে অক্সিজেনের উপস্থিতিতে বর্জ্যের মধ্যে অণুজীব সৃষ্টি হয় এবং বিক্রিয়া ঘটিয়ে ফার্মেন্টেশন হয়। অবশেষে নাইট্রোজেন ও ফসফেট সমৃদ্ধ কম্পোস্ট সারে পরিণত হয়। পরের পয়েন্টে লিখবে বায়বীয় পদ্ধতি। লিখবে, বর্জ্যের সঙ্গে গোবর মিশিয়ে বায়ুর সংস্পর্শে রেখে পচন ঘটিয়ে 2 থেকে 4 মাস পর জৈব সার তৈরি হয়। 3 নম্বর ভার্মি কম্পোস্টিং পয়েন্ট দেবে। লিখবে, বর্জ্যের সঙ্গে এক বিশেষ লাল কেঁচো মিশিয়ে বর্জ্যের উপর মাটি চাপা দেওয়া হয়। কেঁচো নিজের পুষ্টিসাধন করে নাইট্রোজেন সমৃদ্ধ মলত্যাগ করলে তা জৈব সারে পরিণত হয়। 9 নম্বর প্রশ্ন দেখো, জৈব ভঙ্গুর ও অজৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য কী? এর উত্তরে জৈব ভঙ্গুর একদিকে লিখবে, একদিকে জৈব অভঙ্গুর লিখবে। 1 নম্বর পয়েন্টে লিখবে, যেসব বর্জ্য বিয়োজক দ্বারা সরল উপাদানে বিশ্লেষিত হয় তাদের জৈব বিশ্লেষক বা জৈব ভঙ্গুর বর্জ্য বলে। যেসব বর্জ্য বিয়োজক দ্বারা সরল উপাদানে বিশ্লেষিত হয় না তাদের জীব অবিশ্লেষক বা জৈব অভঙ্গুর বর্জ্য বলে। 2 নম্বর পয়েন্টে লিখবে, উদ্ভিদ ও প্রাণীজাত বর্জ্যগুলি সাধারণত জীব বিশ্লেষক বা জৈব ভঙ্গুর প্রকৃতির বর্জ্য হয়ে থাকে। 2 নম্বর লিখবে, উদ্ভিদ ও প্রাণীজাত বর্জ্য ছাড়া সকল প্রকার বর্জ্য জীব অবিশ্লেষক বা জৈব অভঙ্গুর প্রকৃতির বর্জ্য। 3 নম্বর পয়েন্টে লিখবে, এই বর্জ্য পদার্থগুলি অল্প কিছুদিনের মধ্যে মাটিতে মিশে যায়। এইদিকে 3 নম্বর লিখবে, এগুলি দীর্ঘদিন ধরে মাটিতে অপরিবর্তিত অবস্থায় থাকে। 4 নম্বরে লিখবে, মাটিতে থাকা বিভিন্ন আণুবীক্ষণিক জীব এদের উপর ক্রিয়া করে। এদিকে 4 নম্বর লিখবে, মাটিতে উপস্থিত আণুবীক্ষণিক জীবরা এর উপর ক্রিয়া করতে পারে না। 5 নম্বরে এই বর্জ্যগুলি জটিল থেকে ধীরে ধীরে সরলে পরিণত হয়। এদিকে লিখবে 5 নম্বরে এগুলি অপরিবর্তিত থাকে। 6 নম্বর লিখবে, এগুলির দ্বারা জল, বায়ু, মাটি তেমনভাবে দূষিত হয় না। এদিকে লিখবে, এগুলির দ্বারা জল, বায়ু, মাটি প্রভৃতি পরিমাণে দূষিত হয়। পরে 10 নম্বর প্রশ্ন দেখো, দূষিত জল কিভাবে শোধন করা হয়? এর উত্তর লিখবে, দূষিত জল 3টি পদ্ধতিতে শোধন করা হয়, যথা 1. প্রাথমিক পদ্ধতি। প্রথমে বড় বড় জলাধার তৈরি করে নোংরা জল জমা করা হয় এবং ভারী বর্জ্যগুলি থিতিয়ে যায়। 2 নম্বর গৌণ পদ্ধতি। দ্বিতীয় এই পদ্ধতিতে ওই জলে ভাসমান ও দ্রবীভূত জৈব বর্জ্যগুলিতে তুলে ফেলা হয়। 3 নম্বর প্রগৌণ পদ্ধতি। তৃতীয় পদ্ধতিতে রাসায়নিক ও বিষাক্ত পদার্থ নির্মূল করে পরিশ্রুত জল নদী বা খালে ফেলা হয়।
এক নম্বর প্রশ্ন দেখো, প্রধান তিনটি বজ্রের সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তর লিখবে, তিনটি প্রধান বজ্র হল 1 কঠিন বজ্র, 2 তরল বজ্র ও 3 গ্যাসীয় বজ্র। 1 নম্বর কঠিন বজ্র বলে পয়েন্ট দেবে, লিখবে দৈনন্দিন কাজে ব্যবহারের পর প্রয়োজনের অতিরিক্ত বা অবাঞ্ছিত ফেলে দেওয়া কঠিন অবস্থার পদার্থকে কঠিন বজ্র বলে। এগুলি বেশি জায়গা জুড়ে থাকে, প্রকৃতিতে মিশতে দীর্ঘ সময় নেয়, মাটি দূষণে এর ভূমিকা সর্বাধিক। 2 নম্বরে পয়েন্ট দেবে তরল বজ্র। লিখবে দৈনন্দিন কাজে ব্যবহারের পর সৃষ্ট অবাঞ্ছিত ও পরিত্যক্ত তরল অবস্থার পদার্থগুলিকে তরল বজ্র বলে। শহর ও নগরে তরল বজ্রের পরিমাণ সবচেয়ে বেশি হয়। জল দূষণে তরল বজ্র মুখ্য ভূমিকা নেয়। জলাশয়ে ইউট্রোফিকেশন ঘটায়। 3 নম্বরে পয়েন্ট দেবে গ্যাসীয় বজ্র। লিখবে কঠিন ও তরল বজ্রের পচন, যানবাহন, কলকারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত যেসব গ্যাসীয় অবস্থার পদার্থ পরিবেশে প্রভূত ক্ষতি করে তাদের গ্যাসীয় বজ্র বলে। এগুলি বিষাক্ত বা বিষহীন হয়, সরাসরি বায়ুতে মিশে বায়ু দূষণ ঘটায়। নেক্সট প্রশ্ন, জীব বিশ্লেষ্য ও জীব অবিশ্লেষ্য বর্জ্যের ধারণা বিবৃত করো। এর উত্তরে জীব বিশ্লেষ্য বলে পয়েন্ট দেবে, লিখবে যেসব জীবজাত বর্জ্য অণুজীবদের ক্রিয়াশীলতা বিনষ্ট হয় এবং খুব সহজে জল, বায়ু, মাটিতে মিশে যায় তাদের জীব বিশ্লেষ্য বর্জ্য বলে। যেমন মৃত জীবদেহ, কাঠের টুকরো ও গুঁড়ো, চটের থলে, কাগজ টুকরো, ব্যান্ডেড ইত্যাদি। 2 নম্বর পয়েন্ট দেবে জীব অবিশ্লেষ্য। যেসব অজীবজাত বর্জ্য কোনোভাবে পচে না এবং দীর্ঘদিন অপরিণত অবস্থায় মাটিতে পড়ে থাকে তাদের জীব অবিশ্লেষ্য বর্জ্য বলে। যেমন প্লাস্টিক, পলিথিন, ভাঙা হাড় ও ইট, থার্মোকল, এক্স-রে ইত্যাদি।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।